এক দেশে অনাবৃষ্টি হয়েছে, চাষিরা সব খানা কেটে দূর থেকে জল আনছে। একজন চাষার খুব রোগ, সে একদিন প্রতিজ্ঞা করল, যতক্ষণ না জল আসে খানার সঙ্গে আর নদীর সঙ্গে এক হয় ততক্ষণ খানা খুঁড়ে। এদিকে স্নান করবার বেলা হলো, গৃহিণী মেয়ের হাতে তেল পাঠিয়ে দিল। মেয়ে বললে, বাবা বেলা হয়েছে, তেল মেখে নিয়ে ফেলো। সে বললে, তুই যা, আমার এখন কাজ আছে। বেলা দ্বীপ্রহর একটা হলো, তখনও চাষা মাঠে কাজ করছে, স্নান করবার নামটি নেই। তার স্ত্রী তখন মাঠে এসে বললে, এখনো নাও নাই কেন? ভাত জুড়িয়ে গেল, তোমার সবেতেই বড্ড বাড়াবাড়ি, না হয় কাল করবে, কি খেয়ে দেই করবে। গালাগালি দিয়ে চাষা কোদাল হাতে তাড়া করল আর বললে, তোর আক্কেল নেই, বৃষ্টি হয় নাই, চাষবাস কিছুই হলো না, এবার ছেলেপুলে কি খাবে, না খেয়ে সব মারা যাবি? আমি প্রতিজ্ঞা করেছি মাঠে আজ জল আনবো, তবে আজ না খাওয়ার কথা কব। স্ত্রী গতিক দেখে দৌড়ে পালিয়ে গেল। চাষার সমস্ত দিন হাড় ভাঙা পরিশ্রম করে সন্ধ্যার সময় খানার সঙ্গে নদীর যোগ করে দিল। তখন একধারে বসে দেখতে লাগলো যে নদীর জল মাঠে কুলকুল করে আস। তার মন তখন শান্ত আর আনন্দে পূর্ণ হলো। বাড়ি গিয়ে স্ত্রীকে ডেকে বললে, নে এখন তেল দে আর একটু তামাক শ্বাস দিকি। তারপর নিশ্চিন্ত হয়ে নিয়ে খেয়ে ভোঁস ভোঁস করে নিদ্রা যেতে লাগল। এই রোগ হলো তীব্র বৈরাগ্যের উপমা। বলেই শ্রীরামকৃষ্ণ বলছেন, আর একজন চাষা, সেও মাঠে জল আনছিল। তখন তার স্ত্রী যখন গেল আর বললে, অনেক বেলা হয়েছে, এখন এসো, এত বাড়াবাড়িতে কাজ নাই। তখন সে বেশি উচ্চবাচ্য না করে কোদাল ডেকে স্ত্রীকে বললে, তুই যখন বলছিস তো চল। <laughs> এই হলো বৈরাগ্যের অভাব। সে চাষার মাঠে জল আনার হলো না। এটি হলো মন্দ বৈরাগ্যের উপমা। তারপরেই ঠাকুরের সেই শেষ কথাটি, খুব রোগ না হলে চাষার যেমন মাঠে জল আসে না, সেইরূপ মানুষের ঈশ্বর লাভ হয়। অর্থাৎ রোগ দরকার, একটা তীব্র জেদ দরকার, একটা প্রতিজ্ঞা দরকার, তবেই কিন্তু আমরা ঈশ্বরকে লাভ করতে পারবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।